বিষয়টি আমি ক্লিয়ার করছি, সেটি হচ্ছে আমরা যে আন্দোলনটি চালিয়ে গিয়েছি, আন্দোলনটি চালিয়ে যাচ্ছি, এটি কোটা বাতিলের আন্দোলন নয়, এটি কোটা বাতিলের আন্দোলন নয়। পুনরাবৃত্তি করছি, কারণ বিভিন্ন সময়ে বিভিন্ন গণমাধ্যমে এবং বিভিন্ন পত্রিকাতে আমরা দেখেছি সেক্ষেত্রে বিভিন্নতা দেখা দিয়েছে দাবির ক্ষেত্রে। আবারও পরিষ্কার করছি, আমাদের আন্দোলনটি কোটা বাতিলের নয়, বরং বাস্তবতার সাথে সমন্বয় রেখে সমন্বয় রেখে কোটার যৌক্তিক সংস্কার। আমি যদি আমাদের যে দাবিটি ছিল, আমাদের এক দফা দাবি, এই এক দফা দাবিটি আমি একটু আবার পুনরাবৃত্তি করছি। সকল গ্রেডের সরকারি চাকরির সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানে উল্লিখিত অনগ্রসর গোষ্ঠী ও বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য কোটাকে ন্যায্যতার ভিত্তিতে ন্যূনতম পর্যায়ে এনে সংসদে আইন পাশ করে কোটা পদ্ধতিকে সংস্কার করতে হবে। এটি ছিল আমাদের দাবি। এখন প্রশ্ন থেকে যায় যে ন্যূনতম পর্যায় বলতে আমরা কি বোঝাচ্ছি। দুই নম্বর বিষয়ে একটা প্রশ্ন থেকে যায়, আমি প্রথম দুই নম্বর বিষয়ে প্রশ্ন থেকে যায়, যেটা নিয়ে আমরা অনেক সময় সবচেয়ে বেশি প্রশ্ন ফেস করেছি, মিডিয়াতে সবচেয়ে বেশি প্রশ্ন ফেস করেছি যে আমরা মুক্তিযোদ্ধা কোটার বিরোধিতা কিনা। অনেকেই আমাদেরকে এইভাবে ফিঙ্গার পয়েন্ট করা হয়েছে যে এই আন্দোলনটা শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটার বিরোধিতার জন্য হচ্ছে আন্দোলনটা করা হচ্ছে। আমরা স্পষ্ট করতে চাই, এই আন্দোলন মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ কোটার বিরোধিতা না। মুক্তিযুদ্ধ যারা করেছে তারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান। আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদের জন্য যে কোনো ধরনের রিওয়ার্ড সরকার থেকে যেটা দেওয়া হবে, আমরা একজন সচেতন নাগরিক হিসাবে যে বাংলাদেশকে ধারণ করে, যে বাংলাদেশকে বিশ্বাস করে, যে বাংলাদেশকে ভালোবাসে, যে বাংলাদেশকে ওন করে, সে কখনো মুক্তিযুদ্ধের প্রশ্ন প্রশ্নে এবং মুক্তিযোদ্ধাদের অবদানের প্রশ্নে সে কখনোই আঙুল তুলতে পারে না। আর যারা আঙুল তুলে তাদেরকে আমরা বাংলাদেশের শত্রু হিসেবে চিহ্নিত করতে চাই। আমরা কখনোই মুক্তিযোদ্ধাদের রিওয়ার্ড নিয়ে আমরা কখনো প্রশ্ন তুলিনি। তাহলে আমরা প্রশ্ন তুলেছি মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের যে কোটাটা দেওয়া হয়েছে, যে কোটাটাকে যদি আমরা একটু এক্সপান্ড করতে চাই, সেটা পোষ্য কোটা, পোষ্য কোটা নামে যেটা কোটাটা রয়েছে, আমরা সেই কোটার বিরোধিতা করছি। আমরা আমরা মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাদের যে প্রাপ্ত বা বর্তমানে যে সুবিধাগুলো রয়েছে সেই সুবিধাগুলোকে প্রয়োজনে যদি কর্তৃপক্ষ মনে করে থাকে, নীতি নির্ধারক যদি মনে করে থাকে, সেই সুযোগ সুবিধার যেই পরিধি রয়েছে সেটা চাইলে বিস্তৃত করলে আমরা সেটাকে স্বাগত জানাবো। আমরা সাধারণ জনগণ সেটাকে স্বাগত জানাবে, কিন্তু মুক্তিযোদ্ধাদের যে নাতিপুতিদের যে কোটা রয়েছে আমরা সেই কোটার বিরোধিতা করছি। আবার আসে আমাদের দ্বিতীয় পয়েন্ট, ন্যূনতম পর্যায় বলতে আমরা কি বুঝাচ্ছি? ন্যূনতম পর্যায় বলতে আমাদের একটা বিষয়, আমরা যখন এই আন্দোলনটা শুরু করেছি, এই আন্দোলনটা এখন গণমানুষের আন্দোলনে পরিণত হয়েছে। অভিভাবকরা সেখানে সংহতি জানাচ্ছে, কৃষক সংহতি জানাচ্ছে, শ্রমিক সংহতি জানাচ্ছে, আমাদের রেমিটেন্স যোদ্ধারা সংহতি জানাচ্ছে। কারণ সবাই নিশ্চিত হতে চায় তাদের সন্তানদের তারা যে উদ্দেশ্যে পড়াশোনা করতে করাতে চাচ্ছে তারা যেন পড়াশোনা শেষে একটা নিরাপদ কর্মসংস্থান নিশ্চিত করতে পারে। এই নিরাপদ কর্মসংস্থানের জায়গা থেকে তারা দেখেছে যে কোটা একটি বাধা, সেই জায়গায় কোটাকে তারা একটি সমস্যা হিসেবে চিহ্নিত করেছে। দ্বিতীয়ত যে জায়গা জায়গাটি রয়েছে, বাংলাদেশের যে সচেতন মহল রয়েছে, এই সচেতন মহল মেধাভিত্তিক স্মার্ট বাংলাদেশ এবং বর্তমান একবিংশ শতাব্দীর বিশ্বমানের বাংলাদেশ গড়ার ক্ষেত্রে মেধাকে একটি সমস্যা হিসেবে চিহ্নিত করেছে। তৃতীয়ত আমরা দেখেছি গত দুই দিন আগে বুয়েটের শিক্ষক সমিতি একটি বিবৃতি দিয়েছে যে কোটা পদ্ধতিতে যদি বুয়েটে সেখানে হচ্ছে শিক্ষার্থীকে ভর্তি করা হয় তাহলে বুয়েটের স্ট্যান্ডার্ড ফল করার সম্ভাবনা রয়েছে। এই জায়গা থেকে আমরা নিশ্চিত হতে পারি যারা সচেতক মহল রয়েছে, যারা হচ্ছে বাংলাদেশ নিয়ে ভাবেন, যারা নীতি নির্ধারণী পরিষদের সাথে রয়েছেন, আমরা বিশ্বাস করতে চাই তারাও বিশ্বাস করেন কোটা পদ্ধতি, কোটা যখন মেধাকে অতিক্রম করে যায় তারাও বাংলাদেশের স্ট্যান্ডার্ড ফল করার তারাও সন্দেহ করেন এবং সেটা নিয়ে দুশ্চিন্তা করেন। সেই জায়গা থেকে কোটারতে কাদেরকে অন্তর্ভুক্ত করা যায়, আমরা আমরা নীতি নির্ধারকদের সাথে কথা বলেছি, আমরা স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছি, আমরা শিক্ষক পর্যায়ের মানুষদের সাথে কথা বলেছি, আইনজ্ঞদের সাথে কথা বলেছি, আমরা আপনাদের মিডিয়াতে যারা ছিলেন মিডিয়া কর্মীদের রিপোর্টগুলিকে আমরা পর্যালোচনা করেছি, আমরা টিভি টকশো এই বিষয়গুলিকে পর্যালোচনা করে আমরা দেখেছি যে কোটা শুধুমাত্র প্রতিবন্ধীদের ক্ষেত্রে, ক্ষুদ্র নিগৃষ্টীদের ক্ষুদ্র নিগৃষ্টীদের ক্ষেত্রে এবং মুক্তিযোদ্ধাদের সন্তান সন্তানদের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। অর্থাৎ এই তিন ক্ষেত্র ছাড়া আর যে কোটা রয়েছে সেই কোটাগুলোকে অযৌক্তিক এবং বৈষম্যমূলক হিসেবে বিবেচিত করা হচ্ছে। সেই জায়গাগুলো থেকে এখন প্রশ্ন আসে কোটা কত পার্সেন্ট হওয়া উচিত। আমরা যখন প্রত্যেকটি স্টেক হোল্ডারদের সাথে আমরা আলোচনা করেছি, পর্যালোচনা করেছি, সব জায়গা থেকে আমরা যে বিষয়, বিশেষ করে স্টুডেন্ট পালস, আজকে যদি আপনারা সোশ্যাল মিডিয়াতে বা আমরা যখন এই বিষয়গুলো নিয়ে কাজ করছিলাম মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়গুলোতে থেকে আমাদেরকে প্রতিনিয়ত আমরা দেখেছিলাম ফিল্ড অ্যাসেসমেন্টে যেটা এসেছে, পাঁচ পার্সেন্ট কোটা সেটা হচ্ছে ন্যূনতম এবং যৌক্তিক পর্যায়, কারণ আমরা আমাদের নির্বাহী বিভাগ বা আমাদের সরকার যে মেধাভিত্তিক এবং হচ্ছে স্মার্ট বাংলাদেশ স্বপ্ন দেখে, সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের নেতৃত্বের মধ্যে মেধাকেই হচ্ছে প্রধান প্রায়োরিটি দেওয়া উচিত বলে আমরা বিশ্বাস করি। সেই জায়গা থেকে শুধুমাত্র পাঁচ পার্সেন্ট কোটাকে আমরা যৌক্তিক হিসেবে আমরা বিবেচনা করছি, অর্থাৎ পাঁচ পার্সেন্ট কোটা রাখা যেতে পারে। সবশেষে আমার জায়গা থেকে একটা ক্লারিফিকেশন দিচ্ছি, সেটি হচ্ছে আমরা জেনেছি, আমাদের কাছে খবর এসেছে যে একটি রিট করা হয়েছে হাইকোর্টে। এখন রিটের যে রেজাল্ট সে বিষয়ে আমরা জানি না, রিট সেটা আঠারো সালের পরিপত্রটাকে স্থগিত করতে পারে অথবা যে আঠারো সালে যে পাঁচ জুনে যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে সেটাকেও বহাল রাখতে পারে। যে রিট রিট হয়েছে সে বিষয়ে আসলে আমাদের কোনো মন্তব্য নেই, কারণ ওই বিষয়ে আন্দোলনকারীদের কোনো সম্পৃক্ততা নেই। কারণ আমরা যখন চার দফা থেকে এক দফাতে আমরা শিফট করেছি, সেই সময় আমরা নিশ্চিত করেছি আমাদের আন্দোলনের মূল দাবিটা হচ্ছে নির্বাহী বিভাগের কাছে। যেহেতু নির্বাহী বিভাগের কাছে, সুতরাং বিচার বিভাগ থেকে যে কোনো সিদ্ধান্তকে আমরা সর্বোচ্চ সম্মান দেই, সর্বোচ্চ স্বাগত জানাই, কিন্তু আমাদের মূল দাবিটা যেহেতু নির্বাহী বিভাগের কাছে, আমাদের আন্দোলনটা নির্বাহী বিভাগকে অ্যাড্রেস করে আমাদের আন্দোলনটা চলমান থাকবে। আমাদের পরবর্তী কার্যক্রম এবং আন্দোলন নিয়ে সার্বিক বিষয়গুলোকে পর্যালোচনামূলক বক্তব্য রাখবে সমন্বয়ক নাহিদ ইসলাম।
পাঁচই জুন থেকে আন্দোলনটি চালিয়ে যাচ্ছি এবং এক জুলাই থেকে যে আমাদের টানা আন্দোলন, আমরা রাজপথে আমাদের দাবিগুলো কিন্তু স্পষ্ট করেছি, প্রমাণ করেছি এবং আমাদের সাথে যে শিক্ষার্থীদের যে একাত্মতা সেটিও স্পষ্ট হয়েছে। এবং এখানে আসলে কোনো লিখিত দেওয়া বা হচ্ছে কোনো আলাপ আলোচনার প্রয়োজন আছে বলে আমরা মনে করি না, কারণ কারণ দুই হাজার আঠারো সালেই এই কাজগুলো কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে একবার হয়েছে। যথেষ্ট আলাপ আলোচনা এবং কোটার যে সংস্কারের যৌক্তিকতা সেটি প্রমাণিত তখনই হয়েছে। তো এটি নিয়ে তো আসলে নতুন করে আর কোনো কথা বলার ছিল না। তারপরও সরকারের জায়গা থেকে যদি দায়িত্বশীল কেউ আমাদের সাথে আলোচনার আহ্বান করত তাহলে হয়তো আমরা সেই জায়গাগুলা তাদের কাছে অ্যাড্রেস করতে পারতাম, কিন্তু আমরা দেখেছি সরকার সেই জায়গায় বা নির্বাহী বিভাগ সেখানে নিশ্চুপ ভূমিকা পালন করেছে। তো আমরা মনে করছি যে আমাদের দাবিগুলো খুব স্পষ্ট এবং যৌক্তিক এবং সরকারের কাছে দুই হাজার আঠারো সালেই আমরা ছয় বছর আগেই এই দাবিগুলো তাদের কাছে কিন্তু পৌঁছে দিয়েছিলাম। ফলত নতুন করে এখন আর তাদের কাছে আনুষ্ঠানিকভাবে পৌঁছানোর কোনো প্রয়োজন বোধ করছি না। না, হরতালের হরতাল না, এটাকে আমরা বাংলা ব্লকেড কর্মসূচি বলছি, যেটি একটি শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অবরোধ এবং অবস্থান কর্মসূচি। হরতালে অফিস আদালত থেকে শুরু করে সবকিছু কিন্তু বন্ধ থাকে। আমরা এখনো হরতালের দিকে যাচ্ছি না, আমরা আশা করব যে তা আমাদের সেদিকে যাতে যেতে বাধ্য না করা হয়।
এবং আমরা অনেকেই জানতে চাচ্ছেন যে আমাদের আন্দোলন আসলে থামবে কবে বা আন্দোলনে আমরা কখন আসলে প্রত্যাহার করব। সরকারের পক্ষ থেকে যতক্ষণ না আমরা কোনো সুস্পষ্ট বক্তব্য এবং দৃশ্যমান পদক্ষেপ পাচ্ছি না আমাদের দাবি পূরণের জন্য, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন কিন্তু চলবে এবং এই ব্লকেড কর্মসূচিটি অব্যাহত থাকবে। আমরা এখন পর্যন্ত কোনো ধরনের হুমকি বা বাধা পাচ্ছি না এবং আমাদের কর্মসূচিগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর আমরা যথেষ্ট সহযোগিতা পাচ্ছি। তবে আমাদের হলে হলে শিক্ষার্থীদের নানাভাবে পরোক্ষভাবে বাধা প্রদান করা হয়, কর্মসূচিতে আন্দোলনে না আসার জন্য অনুৎসাহিত করা হয়। তো আমরা আশা করব যে কোটা সংস্কারের আন্দোলন একটি যৌক্তিক আন্দোলন, সকল দল মতের ঊর্ধ্বে গিয়ে এই আন্দোলনে সকলের অংশগ্রহণ করা উচিত। কারণ রাজনীতি বা সংগঠন প্রত্যেকের আলাদা হতে পারে, কিন্তু সরকারি চাকরিতে কিন্তু সকলেরই আসতে হয়, সকলের প্রস্তুতি নিতে হয়। তাই আমাদের আহ্বান থাকবে যে এই ধরনের কোনো বাধা বিপত্তি যাতে না করা হয় এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি আমাদের আহ্বান থাকবে তারা যাতে শিক্ষার্থীদের পূর্ণ নিরাপত্তা হলে হলে প্রদান করে। সবাইকে ধন্যবাদ।
সংবিধানের মূল কথা সুযোগের সমতা, সুযোগের সমতা সংবিধানের মূল কথা। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।